মহাঅষ্টমীর রাতে আমরা গিয়েছিলাম বাদুড়িয়াতে ঠাকুর দর্শন করতে। আমাদের বাদুড়িয়াতে কালী পুজো ভালো না হলেও দুর্গাপুজো মোটামুটি ভালোই হয়। এখানে 10-12টা পুজো প্যান্ডেল তৈরি করে, প্রতিমা পুজো দারুণই তৈরি করে, খুব সুন্দর লাগে। তো প্রথমে চলে গিয়েছিলাম আমরা ঈশ্বরীগাছার এই পুজো প্যান্ডেলটিতে। দেখো কি সুন্দর দারুণ প্যান্ডেলটি তৈরি করেছিল। এরপর ভিতরে ঢুকে মাকে দর্শন করলাম। তারপর চলে আসলাম এই পুজো প্যান্ডেলটির সামনে। এই পুজো প্যান্ডেলটি সাদামাটাভাবে তৈরি হলেও এর ভিতরের প্রতিমাটি অসাধারণ ছিল। কৃষ্ণনগরের প্রতিমার আদলে প্রতিমা তৈরি করেছিল, দারুণ লাগছিল। আর এদিকে দেখো পাপান তো গাড়িতে উঠলেই ঘুম লাগে ওর, ও তো ঘুমিয়েই পড়েছিল। একবার বাবার কোলে, একবার দিদির কোলে, একবার আমার কোলে, এইভাবেই ঘুরছিল। এরপর চলে আসলাম আমার মেয়ের বিদ্যালয়ের সামনে। এখানে আলিপুর মিউজিয়ামের আদলে একটি পুজো প্যান্ডেল তৈরি করেছে, ভালোই লাগছিল। এরপর মাকেও দর্শন করলাম। আর মা তো সব জায়গাতেই সুন্দর, যে রূপে যেভাবেই থাকুক না কেন মাকে সব জায়গাতেই ভালো লাগে। এর মধ্যে চেঁচামেচি বা চিৎকারের আওয়াজে পাপানের কিন্তু ঘুম ভেঙে গিয়েছিল, তবুও একটু চোখে ঘুম ঘুম ভাব ছিল। আর তার সর্বোপরি আমাদের কিন্তু ধন্যবাদ দিতেই হবে আমাদের পুলিশ প্রশাসনকে, যারা নিজের পরিবার ছেড়ে এই পুজোর সময় আমরা যেন পরিবার নিয়ে সুষ্ঠুভাবে প্রতিমা বা পুজো প্যান্ডেল দেখতে পারি, আনন্দ করতে পারি, তার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছে। তাই জন্য আমাদের তরফ থেকে তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আর এরপর চলে গিয়েছিলাম খাবারের দোকানে। পুজো ঘুরতে গেলে একটু খাবার তো খেতেই হবে, না খেলে হবে না। তো আমি আর বড়মশাই নিয়ে নিয়েছিলাম এগরোল, আর মেয়ে নিয়েছিল চাউমিন। এদিকে খাওয়া দাওয়া সেরে তারপর চলে আসলাম এই পুজো প্যান্ডেলটির সামনে। এখানে কিন্তু এই পুজো প্যান্ডেলটি বেশ ভালোই করে, প্রতি বছরই নাম করা প্যান্ডেল করে এখানে, দারুণ সুন্দর করে, মানে নতুনত্বভাবে প্যান্ডেলটি সাজায়। দেখো সামনে পাটের কারুকার্য করে একটি মূর্তির আদলে তৈরি করেছে, আর ভেতরে বাঁশের ভিতর লাইটিং দিয়ে ঝুড়ি, কুলো, কঞ্চি এইসব দিয়ে সুন্দর করে প্রতিমা মানে প্যান্ডেলটি সুন্দর করে সাজিয়েছে। ভালোই লাগছিল আমার, কিন্তু সবচেয়ে এই প্যান্ডেলটিই বেশ ভালো লেগেছে, দারুণ লেগেছে, খুব সুন্দর। আর এর ভিতরের প্রতিমাটিও কিন্তু মানে অন্যরকমভাবে তৈরি করেছে, মানে শান্তি বিরাজ করছে প্রতিমার মধ্যেও, অসুরের মধ্যেও। এর বিশেষত্ব কি আমি জানি না, কিন্তু আমাদের মনে হচ্ছিলো যেন অসুর মানে আত্মসমর্পণ করেছে মা দুর্গার কাছে। অনেকে তো বলছিলো যীশু খ্রিস্টের মতন লাগছে, মানে এখানেও মানে একটা অসুরদের মধ্যে মানে যুদ্ধ না, শান্তির প্রতীক একটি তুলে ধরেছিল। এদিকে মা আর মানে মানু আর বরমশাইয়ের কষ্ট হয়ে গেছিলো বলে ওরাও বসে পড়েছিল, একটু রেস্ট নিচ্ছিল। এরপর ফোয়ারার সামনে দিয়ে চলে আসলাম দিলীপ কুমার স্কুলের মাঠে। এখানে সাদামাটাভাবে সাদা শান্তির প্রতীক, সেই হিসেবেই একটি প্যান্ডেল তৈরি করেছে, খুব সুন্দর বেশ। এরপর আর আমার দেখো বরমশাই আর মেয়ে তো হাঁটতেই পারছে না, ওদের কষ্ট হয়ে গিয়েছে। এরপর আমরা বাড়ির দিকে মোটামুটি রওনা দিলাম দু একটা ছোটোখাটো প্যান্ডেল দেখে। অনেক প্যান্ডেল আমরা স্কিপও করেছি, আজকে যদি সময় হয় দেখব, কারণ পাপানকে নিয়ে আর পারছি না। তাই এই পর্যন্তই, টাটা, চলো।